টাইগার সাহেবের আবার রেড, আবারও কিন্তু মনে হচ্ছে কিছুটা দুর্বল হয়ে পড়েছেন টাইগার কবির। একাধারে কিন্তু তিনি রেড দিয়ে যাচ্ছেন শেষ পর্যন্ত একাই রেডার, এই জন্য একটু হাফ লাগছে মনে হয়, দুর্বল হয়ে গেছেন। এবার কিন্তু দেবদাস গোলদার, দেবদাস গোলদারও চমৎকার ভাবে ধরছিল, কিন্তু কি হলো, দাগের পেছনে চলে আসলেন, কিন্তু আটকাতে পারলেন না টাইগার টিম। আবার কে রেড দেবে? আসলেই যে কথা বলছিলাম, খুলনা শহরে, খুলনা পানখালিতে যেভাবে টাইগার খেলা দেখিয়েছেন তা না খালি সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তিনি কিন্তু তিনটে ম্যাচে কিন্তু একা একা রেড দিয়েই এই দমে তুলছেন। এখন চলছে কিন্তু ফাইনাল ওঠে লড়াই, সেমিফাইনাল না। ইতিমধ্যে কিন্তু তিরিশ মিনিট খেলা হয়ে গেছে, তারপরেও কিন্তু কোনো দলে গোল হয়নি। গোল হবে কিনা সেটাই আমরা দেখবো, এটাই কিন্তু শেষ পার্ট। আবারও ধরার চেষ্টা, কিন্তু এবার কিন্তু সেই পুরোনো ভঙ্গিমায় কিন্তু দেখালেন টাইগার কবির। দুই তিনজনকে আউট করে কিন্তু চলে গেলেন, কিন্তু সবাই ধরলেও কিন্তু একজন আউট। খেলার সিস্টেম রয়েছে এরকম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, বাংলাদেশের জাতীয় খেলা বলা এই খেলাটিকে। আবার দেবদাস গোলদার গোল করতে হলে কিন্তু রেডারকে আটকাতে হবে, সে যে দলের হোক না কেন। রেডার যখন আটকানো পড়বে ততক্ষণ কিন্তু গোল হবে না। এবারে কিন্তু দেবদাস গোল্লা, দেবদাস গোল্লারকে সে আবুদার কিন্তু চমৎকার ভাবে কিন্তু পা ধরে রেখে দিলেন এবং দেখায় ছাড়ো উপভোগ করার জন্য কিন্তু মাঠে ঢুকছেন টাইগার কবিরের রেড। আবারও প্রায় এখন পর্যন্ত একশোর উপরে রেড দিয়ে ফেলছেন, তাকে কিন্তু আটকানো সম্ভব হয়নি একটিবারের জন্য। আবার সুন্দর করে আজ কিন্তু ভিতরে ঢুকাতে পারছেন না, ভিতরে না ঢুকলে কিন্তু টাইগারকে রাখা সম্ভব হবে না। এটা আমি বারবারই বলছি, টাইগারকে কিন্তু ওরকম এক পায়ে ধরে কিন্তু কখনোই রাখা সম্ভব হবে না। এবার কিন্তু হাত দিয়ে শুয়ে আসলেন, দারুণ স্টাইলিশ রেডার বলা হয় বাংলাদেশের বিখ্যাত টাইগার কবির। আর রেড দেওয়ার জন্য আবার প্রস্তুত রেডার। প্লেয়ার আটকাতে পারলে কিন্তু গোল হয়ে যাবে। রেডারকে আটকাতে আটকানো সম্ভব হয় কিনা, আবুজার রাখবেন কিনা, না প্লেয়ার ব্যাকে দেবেন। চমৎকার ভাবে রেড দিচ্ছেন, কিন্তু দাগের গোড়া থেকে যাচ্ছে না, হয়তো কাছে গেলে একটু সুযোগ নিতেন। এবার কিন্তু দাগে পা পড়লেন, ব্যাকে আসলেন, এটাই আছে সুযোগ আর এটাই আছে বুদ্ধিমত্তার, মানে ধরার রিস্ক না নিয়ে কিন্তু যেহেতু টাইগার সবাইকে আউট করে আসতে পারছেন, সেহেতু রিস্ক না নেওয়াই বেটার। এখন একটা গোল দরকার, কারণ অল্প কিছু সময় বাকি আছে। যদি গোল না হয় মনে হয় গোলই হবে না, কারণ তিরিশ পঁয়ত্রিশ মিনিট খেলা হয়ে গেছে, এখনো কোনো পাশে কিন্তু গোল হয়নি। এটাই একমাত্র সুযোগ তৈরি হয়েছেন টাইগার টিমে। টাইগার রেড আবার কিন্তু ধরার চেষ্টা, কিন্তু আবার কি হলো, কোর্টের বাইরে কিন্তু চলে দিলেন একটি প্লেয়ারকে টাইগার।
খুবই শক্তিশালী একজন প্লেয়ার, বয়স হয়ে গেছে তারপরে কিন্তু সেই যৌবনের ঝাঁকটা তার যেন মনে হয় এখনো যায়নি। যশোরের গর্ব বলে, যশোর জেলার সন্তান, যশোর রায়পুর ইউনিয়নে দুর্গাপুর গ্রামের সন্তান। আবার কিন্তু রেডার রেড দিচ্ছেন, কি হবে এবার কি আটকাতে পারবেন? যদি আটকাতে পারেন তাহলে কিন্তু গোলটা সহজ হয়ে যাবে। আমরা অতি শীঘ্রই একটা গোল দেখতে পাবো। এবার কিন্তু ভুল করলেন সে ক্যাচার, ক্যাচার কিন্তু ভুল করে বসলেন। এরকম ধরা রিস্ক না নিলেও হয়তো প্লেয়ার তো এমনি চলে গেছিল। আবারও টাইগার কবির। আসলে একজন রেডার যখন বারবার রেড দেয় তখন কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এই বয়সে তো কোনো কথাই নেই। আমাদের মতন যারা আছে তারা কিন্তু এত রেড কখনোই একাধারে দিতে পারবে না। তিনটে মাসেই কিন্তু একাই তিনি রেড দিয়ে যাচ্ছেন। আমি কখনো দেখিনি টাইগার কবিরকে পাঁচ থেকে ছয়টার বেশি রেড দিতে। আর এই মাঠে কিন্তু একশোর উপরে রেড, বিশ্ব রেকর্ড যাকে বলে, এত কোনো প্লেয়ার কিন্তু একাধারে রেড দেননি, কোনো টিমের প্লেয়ার কেউ বলতে পারবেন না যে এক দেড়শো রেড একদিনের ভিতরে একটা প্লেয়ার দিয়েছে। পঁয়তাল্লিশ মিনিটের খেলা কিন্তু রেডের টাইম হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ড, এর ভিতরে কিন্তু আর রেড হচ্ছে অতি তাড়াতাড়ি, খুবই চমৎকার ভাবে। এবার প্লেয়ারকে আটকাতে পারবে, এবার আটকাতে না পারলে কিন্তু ভুল করবে, হয় আটকাবেন না ব্যাকে দেবেন। কিন্তু এবার কিন্তু আটকিয়ে দিলেন সে আবুজার যেন চম্বক, তার হাত থেকে মানে হাত থেকে কোনো পাই যেন ছুটছেন না, চমৎকার ভাবে কিন্তু রেখে দিলেন। এবার মনে হয় একটা গোল দেখতে পারবো, অতি তাড়াতাড়ি একটি গোল দেখতে পারবো এবং এই গোলের সাথে সাথে কিন্তু খেলা শেষ হয়ে যাবে আশা করি। আবার টাইগার কবির একজন রেডার আছে, এবার কিন্তু হ্যান্ডশপ করে কিন্তু জয়ী হয়ে কিন্তু মাঠ ত্যাগ করবেন টাইগার টিম এক, এপাশে শূন্য।